আমার সাথে সাথে ইয়া রাখি ইয়া কফুল ইয়া গফ ইল্লা সুন্দর নাম গুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো জলে বেশি না কম এরপরে দুয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দুয়া কবুল করে নাই কেব আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সুন্দ না ঠিকই না যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ শেষ শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না এগুলো করলে আপনার দোয়া কবুল করবে কে কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহ নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দান আদম আলহ ইসলাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জাত বানি আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন ওই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি ঠিক কিনা সৈয়দান আদম আলাহিসাল্লাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে চকের বাণী ছাড়লেন নতত্ব হলেন আর দোয়া করলেন রব্বানা ওয়ালামদা আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া আল্লাহ বল করেছি অপরাধ করেছেই অন্যায় করেছি। তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিক না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হাই হাই তুই তো কাফের তুই তো জাহান্নামী এরকম আছে না মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর রলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে হইলে বেনামাজির দেখলে বলতাম ঘরে আসার সময় কিরে জাহান্নামী আবার দেখা বলি এই তুই তো জাহান্নামি খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন রে আল্লাহ ডাকবে ডেকে বলবে এই তুমি যারা জাহান্নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপ কে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান্নামী কেন বললা ও নামাজ পরে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই দেব। তোর জাহান নামে দেবো খবরদার না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকে মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান নামের আগুনে হাজার বছর পুরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনাই বললেন মা বাইনা মাক্কা তো হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়ে ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউসে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়া আদান তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে উঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেরে জামিনে গেড়ে দেয় চিল্লাই বলেন ঠিক সৈদান আদম আলহিসাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদের যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইবো মাফের দরজা খোলা আছে না নাই আবার সাইয়েদান ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি জাআল্লাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ আল্লাহ আপনি আমার নামাজ قائم করি বানান আমার কলিজার টুকরা ইসমাইল আমার সাথে নামাজ قائم করি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক না দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহ রব্বি আলাল রব্বি আলাহীম রব্বি আলাল রব্বি আলাহীম সুবহানাল্লাহ পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোন আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের ওই দোয়াটাও আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল লা ইলাহা ইল্লা আনত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নি কুনতু মিনাল যালিমিন আল্লাহ আমি জুলুম করেছি বল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কিনা আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমার ক্ষমা করার বাঁচানোর কেউ নাই

ইলা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন 71 সালে পাকখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারতো এক মুসলমানের রাস্তায় থামাইছে পাকখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতে কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু আমি মুসলমান সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এইবারে ভয় পড়া আরম্ভ করছে লা ইলাহা ইল্লা

আমার কার্যক্রম দাও কাজ গুলো আল্লাহ সহজে করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়া আমরা আল্লাহর কাছে করবো রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলা এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আজিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা কিনা আযাবান না আল্লাহ তুমি এই দুনিয়া সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন আমিন আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখিরাতেরও নিলেন গাছেটাও খাইলেন তোলাটাও কুরাইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসান দুনিয়ার সব কল্যাণ লাগবে ও ফিল আখিরাতি হাসান আল্লাহ আখিরাতের সব কল্যাণ লাগবে শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিচ্ছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে এজন্য কোরআনের দোয়াগুলো আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ করেন দোয়া করার কিছু আদব আছে ওযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে ইস্তেকফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা সুন্নাহ ঠিক না সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইত বিরহমাতিকা ইয়া আরহামুর হাত তোলা যাবে বুঝাছি না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন নাই তো তুলেন যেখানে সুযোগ হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত তুলতেন

আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণু নবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাত আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লাই পড়ে না এই জন্য হাত তুলে দোয়া করা শুননা হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিষ্ণু নবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শুনে না শুনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হায়ে ইউন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুবান আল্লাহ বলতে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না